হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানালাম বিরিয়ানি। চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 বাসমতি চাল নিয়েছিলাম, সেটা ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি বিরিয়ানি মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, জায়ফল আর গোটা জিরা দিয়ে আমি শুকনো কড়াইয়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি। এখানটা একটু সুগন্ধ বেরোচ্ছে। এরপর এটা আমি গুঁড়ো করে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। পেঁয়াজের বেরেস্তাটা বানাবো। এখানে আমি 4টা পেঁয়াজ কেটে নিয়েছি এরকমভাবে। এরপর লবণ দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এখানে আমার চিকেন আছে। এখানে আমার চিকেনের মধ্যে আমি দিচ্ছি আদা রসুন বাটা আর জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর প্রয়োজনীয় লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি যে আলুটা লাগে, সেখানে আমি 4 টুকরো আলু কেটে দিয়ে দিয়েছি এবং এটা আমি 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে নেবে। এরপর আমি যে বিরিয়ানি মশলাটা গুঁড়ো করেছি সেটা এর মধ্যে চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি রাইসটা তৈরি করব। এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি জল এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল এবং গোটা গরম মশলা আর এক টুকরো কাগজি কেটে দিয়ে দিয়েছি। এরপর আমি রাইসটা বানিয়ে নেব এবং 80% মতো রাইসটা সিদ্ধ করে নেব। এরপর আমার চিকেনটা রেস্টে রাখা হয়ে গেছে। এরপর আমি চিকেনটা কষিয়ে রান্না করব। তার আগে আমি পেঁয়াজের বেরেস্তার অর্ধেকটা এখানের মধ্যে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি আর অর্ধেকটা বিরিয়ানির মধ্যে দেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে চিকেনটা কষিয়ে নিচ্ছি রান্না করানোর জন্য। চিকেনটা আমি দম দিয়ে কষতে থাকবো, অল্প আছে আমি ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না একটা সুগন্ধ বেরোচ্ছে। আমি মোটামুটি চিকেন আলুটা 80%-এর মতন সিদ্ধ করে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, চিকেনের মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি জল দিয়ে আলুটা চিকেনটা যাতে সিদ্ধ হয়ে যায় আমি তার জন্য জল দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। এরপর আমার চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 80% মতন সিদ্ধ করে রাখা বাসমতি রাইস। বাকিটা আমার এখানেই বিরিয়ানির মধ্যেই সিদ্ধ হবে। এরপর আমি ভাতটা দেওয়ার পর আমি এর মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো একটা পাত্রে আমি দুধের সাথে কেওড়া জল, গোলাপ জল, আতর আর সামান্য ফুডস কালার মিশিয়ে রেখেছিলাম, সেটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ ঘি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে মোটামুটি 15 মিনিটের মতো অল্প আছে আমি এটা রান্না করে নেব। ব্যাস, আমার তৈরি হয়ে গেল বিরিয়ানি।